তাকে বললেন, এ মাছ, তুমি আমার ইউনুসকে তোমার পেটের মধ্যে রাখো। কি হিসাবে? খাদ্য হিসাবে নয়, আমানত হিসাবে। কোন হিসাবে? আমানত হিসাবে রাখবা, খাদ্য হিসাবে নয়। ওই মাছটা হযরত ইউনুস আলাইহিস সালামকে তার পেটের মধ্যে রাখি দিলেন। একদিন থাকার পরে এবার হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। এই কথাটি আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 78 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে বলেন, ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ফানাদা ফিজ জুলুমাত, আল্লাহ আমি আমার নিজের উপর জুলুম করছি, আপনার কথা না শুনিয়া এই গোত্র থেকে অন্য গোত্র দাওয়াত যাওয়ার জন্য যাচ্ছি। আল্লাহ আমি নিজের উপরে জুলুম করলাম, আর করব না। আল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আসেনি বলেন? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে? যদি কেউ বলেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে, তো আর আপনার ঈমান নাই, আপনি মুসলমান নন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে কাকুতি মিনতি করিয়া বললেন, আল্লাহ আমি অপরাধী, আমি জুলুম করছি, আর করব না। এবার আল্লাহ ডাক দিয়া হযরত ইউনুস আলাইহিস সালামকে বলেন, সূরা আম্বিয়া আয়াত নম্বর 88, আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওই তোমার মতো বিপদে, তুমি যে বিপদের মধ্যে পড়েছ, আমি আল্লাহকে ডাক দিলে আমি আল্লাহ তাআলা তোমাকে বিপদ থেকে কি করব? রক্ষা করব। শুধু তুমি নয়, আমার কোনো বান্দা বান্দি যদি বিপদের মধ্যে পড়ে আর আমি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটু কি করেন, ইউনুসকে যেইভাবে আপনি মাছের পেট থেকে রক্ষা করেছেন, বিপদ থেকে বাঁচাইছেন, আল্লাহ আমাকে একটু বিপদ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ বলেন, সাথে সাথে ইউনুস, তোমাকে আমি যেভাবে রক্ষা করলাম, আমার পৃথিবীর যত বান্দা বান্দি আছে সবাইকে আমি এইভাবে রক্ষা করব।